তিন পাঁচ পয়েন্ট,
লেখা আছে না?
হ্যাঁ, তিন পাঁচ পয়েন্ট।
তাহলে এটার দাম হয়েছে কত হিসাব করা আছে? এইটার মডেল না?
হ্যাঁ, এই যে ছবি তো তোলাই আছে, ছবি তোলাই আছে।
ও, তাহলে এই নাকফুলটা তাহলে
নুপুর হইছে জায়গা ছয় ভরি,
নব্বই ছয় ভরি, আর ওই যে ওইটা
এটা হচ্ছে তিন রতি পাঁচ পয়েন্ট।
তিন রতি পাঁচ পয়েন্ট, মানে কয় গ্রাম না রতি তো বুঝি না।
এটা হচ্ছে গ্রাম হইছে জায়গা আপনার জিরো পয়েন্ট চৌচল্লিশ গ্রাম, জিরো পয়েন্ট চৌচল্লিশ গ্রাম।
হুম, তাহলে তোমার নুপুরের দামটা কত হয়েছে? হ্যাঁ, নুপুরেরটা যে করেছি।
এগারোটা লক্ষ গ্রাম।
হ্যাঁ, কোনটা?
নুপুরের
নুপুরে পনেরো হাজার, কারণ পনেরো হাজার দুইশো তাও।
ছয় ভরি তেরো হাজার দুইশো রূপার দামি, মজুরি হিসেবে খালি করে দুই হাজার, পনেরো হাজার দুইশো।
হ্যাঁ, আর এইটা
আর এটা হচ্ছে হলো জায়গা ছয় হাজার।
এটা হলো ছয় হাজার এক নাকফুল। মেশে কয় নাকফুল বলে পনেরোশো দুই হাজার টাকা নাকফুল। হ্যাঁ,
দুই হাজার পনেরোশো টাকার নাক না, এমন আগের দিন আর নাই।
না না ঝন্টুর মেয়ে তাহলে এই নাকফুল না নাক কেটে হালাইব মেশে নিয়ে ছয় হাজারটা নাকের মধ্যে রে
ছয় হাজার নুপুর হয়েছিল পনেরো হাজার,
বাবা রে।
নাক কাটবো, ফাও কাটবো।
টোটাল কত হয়?
টোটাল হয়েছিল একুশ হাজার।
একুশ হাজার।
কইলাম আমি বলে এটা তো এই বড় বক্স লোক তো বেটা কোথা লইছ
বড়টা বক্স দে রে, নুপুরের নিকে ওটা বক্স। হ্যাঁ, নুপুরে ওটা কি? এক নুপুরে যদি জায়গা কত?
পনেরো হাজার।
পনেরো হাজার না? আর ওটা গেল গা ছয় হাজার না কত?
যদি এন যে দাম আছে দাম ধরলে চব্বিশশো করে দাম ধরলে কত যাইব জানো?
আর মেলা।
কিন্তু চব্বিশশো নয় না কত, ছাব্বিশশো।
পনেরো হাজার ছয়শো হচ্ছে স্বর্ণের রূপার দাম, পনেরো হাজার ছয়শো রূপার দাম প্লাস পঁচিশশো আঠারো হাজার একশো।
হিসাব আছে।
বয়স কিরকম যে নাকফুলটা দিব?
বয়স তেরো চোদ্দ, কিন্তু লম্বা চড়া ভারী।
লম্বা চূড়া,
হ্যাঁ, প্রায় পাঁচ ফুটের উপরে, পাঁচ ফুট তিন চার, তিনের কম না
নাকের কি মোটা?
আছে মোটামুটি, তাই না? এই যে ভিডিও আছে, আমি দেখাই।
দাঁড়ান দাঁড়ান। হুম,
এটা হলো নাক ফুল প্লাস মদ, তাই না?
প্লাস নল এদিক দিয়ে ধরেন, নামটা বার করেন।
হ্যাঁ, নাম্বার আছে সব। রাধা গোবিন্দ, হ্যাঁ, ভজনালয়। আজকাল ইস্কনে খাই বেড়ালাম। হ্যাঁ,
হুম,
বাহ,
ওই যে এদিক দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বাজি বাড়া
হ্যাঁ,
বাজি, ঢেঁড়স বাজি একটা আছে আর অন্য বাজি আছে, মিক্স বাজি আছে।
কি বাজি
এটা মানে আলু বিভিন্ন আরো বিভিন্ন আইটেম আছে আর কি।
দেন দেন দেন।
লয় আহেন খালি তরকারি মরকারি হইলি।
আর সয়াবিনের রস তো আছে, চলো
হ্যাঁ, তিনটা সয়াবিন দিয়ে
সয়াবিনের রস তো চা নুন দেখি পরে।
আলু ঢেঁড়সের তরকারি আছে নি, তাই কোন তাই হবে না। খা খা খা, বয়ে থেকে লাভ নাই, সময় নাই।
হুম,
কথা হয় না রে, লাগলে ফোন নাকি।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা আচ্ছা, শেষ হয়ে গেল গা আমগো সোনা দানা কিনে। হ্যাঁ রে হ্যাঁ,
পুরুষের কি আছে?
একটা দুটা দূর,
পুরুষের কি আছে? সবই তো মহিলা।
আমগো একটা জামা কাপড় হইলেই শেষ। ঠিক আছে, কত কিছু দিয়ে থইছে বইয়া, তাও মন ভরে না। তাহলে এখন সরাসরি চলে যাইতেছি বাড়ি। হ্যাঁ, বৃষ্টি এলে যা, ওরা তো খালি কোন সময় আহমু জিনিস সকল নিয়ে কোন সময় আহমু এই চিন্তায় অস্থির হয়েছে গা। ভাই গো, দেশের বাড়ি কোন জায়গায়? কোন জায়গায়? হ্যাঁ, শেষ মেশ আইলাম এলো বাসে, এখন শুরু হইব বাড়ি ফেরা। আমার নতুন শার্ট ধরিস না বাবা, নতুন শার্ট ধরিস না। ও পরে মাছ চাই, মাছ চাই, খারা মাছ, একটা উপর দা উঠে রে, শার্ট খারা, শার্ট শার্ট শার্ট, হ্যাঁ রে ফাল এক মরছি রে। মাছ চাই, মাছ চাই, পারা ইয়ে ওই খারা খই হাই রে হ্যাঁ, খা খার খার খারাপ কইতাছি, বোরে ডাক দে নয় খারাপ। আখে আখে, ওই যে বয় রয়েছে রে, সব বয় রয়েছে নে। আমি আই ভাবছি ক্যামেরা মুখে তাকায় না কেউ রে। হ্যাঁ বাবা রে বাবা, ই হয়ে গেছে গানে চিন্তায় কোন সময় আইবো। হ্যাঁ বাবা রে বাবা,
মায়া গো
বাবা রে বাবা, বন্ধ কর, বন্ধ কর,
কিসে দোকান আছে
বন্ধ কর। আয়
এটা খাওয়াইতেছে।
খারা খারা খারা, তখনই আনছি পরে বাড়ছে রে, চেহারাটাও ঘুরছে না। হুম, ঘাটে পড়ছে, প্রতি ঘন্টায় ঘন্টায় জলবার মানছে। হুম, মেলা বাবা।
এটা তো বোর্ড না।
আয় আয় আয়, তোকে খুশি করে দে, খুশি করে দে। প্রসাদ ফিরাও, প্রসাদ, প্রসাদ ফিরাও, প্রসাদ ওটার মধ্যে।
দেখো তুমি
যে হ্যাঁ, ঘটনা আছে কি, আপনারা তো কইলেন যে আজকে যাও, দেখেন কি অবস্থা বৃষ্টির মধ্যে। আগে কোনটা দাম চিন্তা করার পারছি না।
যা তো গাটা আছে।
আচ্ছা ইয়ে ডাই দেখে আগে লিজাই দেখে, এই হলো লিজা, দেখি আই কাই দেখা এবারে মানে একটু দেখা। হ্যাঁ এই যে লিজারটা, মানে দূরে যা, এটার মেয়ের মধ্যে মেয়ে মোটামু আছে, কাগজপত্র আছে, পরে এটা বের করে দেখাইতেছি। লিজারটা লিজার মা এই পরে দেখ, এই যে দেন, পরে দেন।
না ধান দিয়ে দুইটা একটা একটা লাগাইব।
ওই ওই ওটা ওটা খুল, ওটা খুল। এটা এটা দুইটা দুইটা ই দেওয়া হয়েছে, একটা এক্সট্রা দেওয়া হয়েছে যে
এটা টেরা দিয়ে লাগার মধ্যে না, এটা মুসুর দিয়ে আস্তে আস্তে মুসুর মুসুর দিয়ে ধরে লাগবে।
এটা মুছে দিয়ে আস্তে আস্তে
হ্যাঁ, এটা ভাঙিয়ে দেবো।
দে লাগা লাগা দে, লাগবো লাগবো।
ঘুরে দিছে।
দেখি রে আয় ক্যামেরাম্যান, এটা ওই যে নাকে ভরে না দেখা। হ্যাঁ
ক্যামেরা ম্যান মানে ক্যামেরা মানুষ।
ক্যামেরা খালি খাড়িয়ে থাকে।
বাড়িতে আছে। ও হ্যাঁ, ঠিক আছে, তোমরা বাড়ি বাড়ি
দে আমার কাছ থেকে নাক নাকের ওইটার মধ্যে লাগছে না?
মারেন দাও না
হুম
হ্যাঁ
পূজা
হুম।
ওই যে ওই যে ওই যে ওইটা হলো দুইটা দিছে, একটা হলো রাখবেন আর একটা হলো যে নাম নাক খাচ্ছিস করিস।
না, ভিতরে তো হইতেছে।
হ্যাঁ হুম
আমরা
দাদা না
দেখা
জোরে, হ্যাঁ ভালো করে একটু আটো ঠেলা।
দেম না হারে চিনি দে চিনি।
হ্যাঁ না না এটা কি সাবধানটা দিলে কিন্তু নষ্ট হয়ে যাবো গা, আমাকে কয়ে দিছে। এটা এমন ভাবে সিস্টেম করে, এটা একটু খালি জোরে প্রথমে দেওয়ার পরে এটা আস্তে আস্তে ফিক্সড হয়ে যাবো গা।
ঘুরে ঘুরে মানে মুসুর দিয়ে আমরা মুসুর দিয়ে একবার
এটার মধ্যে চুন চিনি আবি জবি না দিলে ওটা ওই যে অঙ্গনে নষ্ট করে লাগবো, আমার কিন্তু কয়ে দিছে।
দিয়া লাগাও। ওই জানো
ঠিক আছে, এই যে এই যে মাথা ধরছে। হ্যাঁ তাহলে দেখা নাক সোজা কর, আসরা বাবা বাবা রে বাবা রে, দে সোজা কর নাক দেখ পানছে তোর। মানে দাদার একটা নমস্কার না সালাম দে, সালাম দে, যেহেতু মুসলিম আমার সম্প্রদায়। ক দাদা ভালো থাকেন।
দাদা ভালো থাকেন।
এ বাবা রে বাবা রে, কথায় কয় আরে না। হ্যাঁ এইবার এলো বৃষ্টির পালা। এটা ধরছে ক্যামেরাম্যান ধর। হ্যাঁ বৃষ্টি আনসার পাও কি ঘষছত না কসকু সাবান দিয়া পাও ঘষছত? বাবা রে বৃষ্টিটা বড় রে, এ বড় কি নাম রে, এটার মধ্যে হীরা জহরত মণি মালিক। হ্যাঁ
বুতা হচ্ছে লেগে চলে যা।
একটু দূরে যা, দেখা যায় না বড়।
তারা মুখ বুতা আসো না কান্দছো না এরকম ভাবে হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি সারাদিনের পর বাবা রে পড়ে দেখা রে।
ওজন কি?
দিন ভর রাতে ঘুমায়।
রাইতে ঘুম পারিস নাই? হ্যাঁ
অন্য বৃষ্টি জেনে যাবো জন্য জন্য সব দেখা
হ্যাঁ তাহলে দাদা, ও দাদা খালি তো বয়ে রয়েছেন, বিড়ি ডাত দেয় একটু মেয়েটারে পরে দেন, পোলা হান
বেড়ালো ক্যামেরার সামনে
বিড়ি ফালিয়ে দেন সে। জয় পরে দে, বোনের পরে দে। হ্যাঁ
ছোট বোন হাওয়া ধরতো না,
ছোট বড় না, বোন তো বোনই, আদরের বোন না।
বড় একটু দিয়ালা। হ্যাঁ
এখানে আয়, আদরের বোনের পরে দে। লাগে ভাই এটা পাই দিয়া বুঝছ, তাহলে কেদার মধ্যে আটকে দিবি, চেহারা দুই দিনে ঘুরে যাবো গা।
কে
হ্যাঁ একটু উঠা।
ডান হ্যাঁ
একটা দিতালি।
বাবা রে বাবা, ক্যামেরাম্যান ভালো করে দেখাও।
দেখ
এসে আপনি নিচ দা পড়ে যান না। কালকে কসকো একটা সাবান আনবেন, আইনা ঘষা সরিষার তেল দিয়া তারপরে পরে তুইও কি লাগছে, কেমন লাগছে?
উল্টা দিছে, উল্টা দিছে,
কেটে দিছে?
না না
উল্টা
হ্যাঁ
কয়টা উল্টা দিয়ে আছে,
কয়রা উল্টা আছে নাকি?
উল্টা দিছে,
একটা একটা ইয়ে উল্টাইছে আছে বললাম।
দেখছে
হুম হুম
হাই রে মিস্ত্রি রে, কারে কি দিছি? হ্যাঁ দে সেটা কেমনি এটা?
খুলন লাগবো, খুললে ইয়ে হয়ে যাবে।
কে কি
আবার উল্লেছে,
অনেক উল্টাই লাগে,
ঠিক আছে,
কি
আবার উল্লেছে।
উল্টা লাগে।
দে দে ধর ধর, তোকে বুদ্ধিমান।
হুম হুম
তখন নিপুর আমরা ইয়ে করছি না, নিপুরে অবস্থা করতে পারি না।
কত বড় ট্যাঙ্গি ওজনের পর নাচতে
নূপুর দ্বারা পরে হেরা উল্টে আর সিধা বুঝবো। ঠিক আছে?
বড় করে দেবো,
এর একটু বড় করে
একটু ঘুরা দাও, ঘুরা দাও।
একটা সুন্দর একটা যখন ট্যাঙ্গি দেখা যায়, ট্যাঙ্গি যখন হতি খালি দেখা যায়।
আগে লাগাইলো নি ফুকটা।
পাড় চক চকাও দেখা যায়।
রে ইয়া তার সাবান লাগবো না,
আর নিমুড়ি দেখা সুন্দর লাগে। ইয়ের উল্টা দিছে না দিছে। আর আমি একটু দেখি।
ভালো করে টাইট করে দেন, ওই ওটা টাইট করে দেন, মানে আরে না হেলাই।
জুতার সাথে কাছে উল্টা।
হুম,
হ্যাঁ, এটার সাথে কাজ খাবারটা। এটা
ফার্স্টে ইয়াটা
এটা এটা
ওই ওই ওইটা ওইটা রে মরে দেন না নাকি?
হুম, এটা উল্টা গেছে।
হুম, অনেক টাইট দেন, হ্যাঁ অনেক টাইট দেন, হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, এটা নাচ দে, নাচ দে না।
আরে না,
দাদার এটা ধন্যবাদ দিলি না, সকালবেলা দাদার নামটা কয়ে গেলাম। ধন্যবাদ দাদা।
ধন্যবাদ দাদা।
হুম হুম, কথাও কেন না।
খাওয়া লাগবো নাকি?
এই
কোথাও লাগবো।
এই হেনু টেনু তাইলে বুঝছ, এই জল দে ধুয়ালেস আর কি করবে। হ্যাঁ হয়েছে, শেষ। খুশি হয়েছ? মন্দে পড়বি তো, আর ঠিক মতো চলবি তো? আচ্ছা দেখা যাবে না। আমি এটা আমার বউরে খুশি করি, তোরা যা।
ব্যাগটা
এই যে দেহ কি নিয়ে আইছি, দেহ কি নিয়ে আইছি, দেহ খালি তো মোবাইল টিপাও, বের করে দেখাও, দেখাও না।
আমার ডি আমার
আমার দিয়ে আমার আগে খুইলা একটু দেখাও, তোমার দিয়ে তোমার কি আসাল আর কি বানিয়ে নিয়ে আইছি দেখো, খোলো। বাবারে বাবারে, হ্যাঁ রে কি চকচকা ঝকঝকা, হ্যাঁ কি চেহারা আসাল আর কি চেহারা বানিয়ে দিছি আছে
আরে এটির মাঝে কতক্ষণ হয়েছেন কতক্ষণ হয়েছেন?
কি উগনা হইব না, তুমি যেটা কইছো না, পরে এগুলা কি কি দিয়ে যেন ওয়াশ করে দিছে, ওয়াশ করে দিয়াতে চকচকা পরে।
হায়রানা স্বর্ণ
কার কাছে যে মানে এবার দিছাল
হায়রানা স্বর্ণের দাম কত ওখানে এখানে হয় না।
ওই যে মানে মানে এসে বিশ্বাস কইরা, বিশ্বাস করে যা হয়, বিশ্বাস
কেমন বানানি বানাই দিছেন কি দিছিও না আসাডি
কমায় একবারে মানে একবারে কমায় তোমার দোকান গেলে
করে আত্মীয় স্বজনের কাছে দিছে, চেহারানি শোনা দেয় নাকি কয় না শোনা দিছাল, একা নিয়েও খুঁজে পাওয়া যায় না।
হায়রানা স্বর্ণ কি কয় হায়রানা স্বর্ণ এখন এক মাস ব্যবহার হলেও তো এডি উঠতো না, দুই দিন হরে এডি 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 ইয়র মতো শীত হরে না, শীতের মতো হরে না ইয়ার মাঝে হিনের মাঝে এডি এই তার এডি বুঝছো সাদা বিয়ার হরে হে ন তো আর আতো দিছি না, মাঝে মধ্যে এমনি এমনি গেছি একটু দিছি, ভিজাইছি না, পূজার সময় হলে দিছিলাম।
দাম আছে বোকাইছে এ তোমার তোমার কইসা এর মাঝে বেড়া নিয়েও যে এটা ইয়ার উপরে সন্ধ্যার উপরে বেড়া আজ দিয়ে হয়ে লাইছে। এটা কই বানাচ্ছ?
পরে এক বছর এরপরে না খালি ওই যে দন্দার বিয়ার দিছি, আর তো আমি আতো দিছিও না কিনা না। এডি এডি সাদা সাদা, আর এডির মধ্যে তোমার ওই যে টিনের মাঝে যেরকম ইয়র মতো করে না, এরকম এরকম ইয়র মতো
মানে এটা মানে এটা হয়তো খুদ পাইছে বুঝছো, খুদটা লাগে সবারই মনে, আমাদেরও মনে সন্দেহ গেছে।
মোটা দিব না, বুঝছো না মোটা।
খা রে বাবা খা,
আবার রিটার্ন এটা তোমার আবার বানালি।
আইসত স্বর্গে খায়া যা। তো সবাই ভিডিওটা দেখলেন, দাদার জন্য আশীর্বাদ করেন, উনি জানি শিকাগো শহরে সুন্দর একটা জীবনযাপন করতে পারে। ধন্যবাদ দাদা আমার মৃত্তিকার মায়ের পক্ষ থেকে। বিদায় আজকের জন্য।